Z H Television.
নিত্য রাতে নিদ্রাহীন জীবন নিয়ে আতঙ্কে আছেন প্রতিপক্ষের বর্বরোচিত নির্যাতনের শিকার রংপুরের বদরগঞ্জ লোহানীপাড়া কাঁচাবাড়ি গ্রামের শফিকুল ও তার পরিবার। অঙ্গবিচ্ছিন্ন ও নির্যাতনের বিরুদ্ধে মামলা হওয়ায় গোলজার, শফি, লতিফ, লিটন ও লিমন গংরা আরও বেপরোয়া হয়ে উঠছে। প্রতি রাতে দেশীয় অস্ত্র নিয়ে মহড়া দিচ্ছে শফিকুলের বাড়ির আনাচে কানাচে। ভুক্তভোগী বলেন,
শফিকুল ইসলাম, কাঁচাবাড়ি কুটিপাড়া আমার বাড়ি, থানা বদরগঞ্জ, জেলা রংপুর।
আপনাকে
এখন আসামিরা আমাদের বাড়ি চতুর্পাশ দিয়ে ছোড়া লাঠি ধরি রাত্রে হাতের অন্ধকারে ঘিরে ধরে আছে। আমাদের বাড়ি থেকে বাইরে হলে ওরা আমাদেরকে মেরে ফেলবে এবং আমার অল পরিবারকে মারবে। গোলাম রব্বানি, চেকুবাবু ওরফে গোলজার, আব্দুল শাফি এবং লিটনবাবু, লিমনবাবু এবং আব্দুল লতিফ প্রতি রাতে আরও হুমকি দিচ্ছে, যেখানে পাবে যে অবস্থায় পাবে সেখানে মেরে ফেলে গুম করবে। আমি এবং আমার অল পরিবারকে জীবন ভিক্ষা চাচ্ছি পুলিশ সুপারের কাছে, যেভাবে হোক আমাদেরকে যান রক্ষা করা হোক, ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আমাদের দাবি।
কুটিপাড়া গ্রামবাসীরা বলেন,
কি নাম?
মোহাম্মদ শাহিন আলম।
কি হয়েছে বলুন তো?
ওনারা আসিয়ে বুঝি মারধর করছে, ওনার বাড়ি ঘিরে করছে, নারী সোটা নিয়ে আসি ওনারা ঘিরে করে আসে।
প্রতি রাতে করে?
হ্যাঁ হ্যাঁ, প্রতি রাতেই।
হ্যাঁ, প্রতি রাতেই করে?
জি।
আড়ি সাঙ্গা ধরে ওরাই আছে বাইশে দেয়।
বা সবাই ছিল?
হ্যাঁ হ্যাঁ, বাবলু, ওই যে বাবু।
এই প্রতিদিনই আইতিত করি নাড়ি ঠাঙ্গা ধরি আসি, তেউড়িত খাওয়া থাকে। এই জেল কবার যায় তা আমাকে কি মারপিট করবে বলে ফির আইসি খমদম করে ঝিঁকে খুব মাইয়ে মাগসল সবাই আসে, আসিয়ে কয় যে বলে তোমার ডাং কাঁচানি হয়েছে, তো তোমাকে আরও মারপিট করবে না, তেমনি তো দমন হইনি।
দলিল নাই অবশ্যই। হ্যাঁ, দুই লক্ষ টাকার এক লাখ আশি হাজার টাকার স্ট্যাম্প করছিল। এরা এরা প্রমাণ করাইছে জাল আর কি।
আসামিরা গ্রেপ্তার না হওয়ায় আরও হিংস্র হয়ে উঠছে তারা, এমনটাই দাবি করেন ভুক্তভোগী পরিবার। অসহায় পরিবারের সদস্যদের জীবন রক্ষার্থে ন্যায় বিচারের জন্য পুলিশ সুপারের হস্তক্ষেপ কামনা করছেন ভুক্তভোগী পরিবার ও গ্রামবাসী। S A Prince, news desk, Z H television.